হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Surme Islam আবারও হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে কিন্তু দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। পায়েস তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু সাবুদানার এই পায়েসটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। রসগোল্লার মতো দেখতে এই সাবুদানার পায়েসটি কিন্তু গরমে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খুবই দারুণ লাগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। সাবুদানার এই পায়েসটি বানানোর জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। আমি কিন্তু সাবুদানা ছোটোগুলো নিয়েছি, দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে বড়গুলোও নিতে পারেন। তারপর এগুলোকে আমি একটু পানির সাহায্যে ভালো করে ধুয়ে নেব। বেশিক্ষণ ধুবো না, এক দুবার ধুয়ে নিলে কিন্তু মোটামুটি হয়ে যাবে। সাবুদানা কিন্তু খুব দ্রুতই পানিটা খেয়ে ফেলে, এর জন্য আমরা খুব তাড়াতাড়ি করেই সাবুদানাগুলো ধুয়ে নেব। ধুয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। সাবুদানার সমান সমান করে অল্প একটু পানি দিয়ে দিব এবং আর সাবুদানাগুলো ঢেকে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পরে কিন্তু সাবুদানা সবগুলো পানি শুষে নিয়েছে এবং সাবুদানা খুবই নরম হয়ে এসেছে। এবার এই সাবুদানাগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব এবং মথে নেব। এটি আমরা হাতের সাহায্যে করে নেব। হাতের সাহায্যে করে নিলে কিন্তু খুবই ভালো হয়। আমি হাতের সাহায্যে কিন্তু এগুলো ভালো করে মথে নিয়েছি এবং মিষ্টির আকারে গোল গোল শেপে দিয়েছি। মিষ্টি বানানোর আগে কিন্তু আপনারা অবশ্যই হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু মিষ্টিটা গোল হবে না। তারপর আমি এখানে চুলায় দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে দেড় লিটার দুধে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে এটিকে ভালো করে জাল করে নিয়েছি। তারপর যেই মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম ওইগুলো দুধের মধ্যে একটি একটি করে দিয়ে দিব। দুধগুলো কিন্তু অবশ্যই বলক ওঠা অবস্থায় এই মিষ্টিগুলো দিতে হবে, তা না হলে কিন্তু একটির সাথে আরেকটি লেগে যেতে পারে। এবার আমি একটি একটি করে এই সাবুদানার বলগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। সাবুদানার বলগুলো দেওয়ার সময় কিন্তু আমাদের এগুলো নাড়তে হবে না। যদি আমরা এখন এগুলোকে নাড়ি তাহলে কিন্তু সাবুদানার বলগুলো ভেঙে যেতে পারে। এর জন্য আমরা শুধু একটি একটি করে দিয়ে দিব এবং অল্প আঁচে এগুলো রান্না করে নেব। অল্প আঁচে রান্না করে নিলে এটি আস্তে আস্তে কিন্তু দুধের উপর ভেসে উঠবে। দেখতে পাচ্ছেন সাবুদানার বলগুলো কিন্তু একটি একটি করে দুধের মধ্যে ভেসে উঠেছে। এটি কিন্তু নাড়াচাড়া দিতে হয়নি। এই সাবুদানা পায়েসটি কিন্তু অনেকেই কাচের পায়েস বলে থাকে, কারণ এই সাবুদানা কিন্তু কাচের মতোই দেখা যায় যখন রান্না করা হয়ে যায়। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু কাচের মতো স্বচ্ছ দেখাচ্ছে, এর জন্য এটিকে কাচের পায়েসই বলে। এবার কিন্তু আমরা এখানে দুধগুলো যখন একটু গাঢ় হয়ে আসবে, একটু সময় নিয়ে গাঢ় করে নিতে হবে, তখন কিন্তু আমরা একটু এলাচের পাউডার দিয়ে দিব। এলাচগুলো আমরা পাউডার করে নিয়েছি।
এলাচ পাউডারটা দেওয়ার পরে কিন্তু আমরা চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিব। আমি এখানে বাটির মধ্যে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিয়েছি এবং উপর দিয়ে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম দিয়ে এটিকে পরিবেশন করতে পারেন। আর আমি এখানে কিছু গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন। এটিকে কিন্তু আপনারা গরমের দুপুরে দুপুরের খাবার পরে আপনারা এটিকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে কিন্তু খুবই আরও দারুণ লাগে। এই সাবুদানার পায়েসটা কিন্তু তৈরি করতে খুব আহামরি কিছু লাগে না এবং খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু আপনারা বাসায় এই সাবুদানার পায়েসটি তৈরি করে পরিবারকে উপহার দিতে পারেন। তাহলে দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আপনারা কে কোন রেসিপিটি দেখতে চান তা কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করে দিবেন। পুরো রেসিপিটি দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।